দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ধানমন্ডি ৩২ থেকে পুলিশ এবং সেনাবাহিনী এখানে অবস্থান করছেন। এদিকে কিন্তু ছাত্র জনতার সাথে কয়েকবার দফায় দফায় আসলে সংঘর্ষ হয়েছে। এখানে পুরো অঞ্চলটি আসলে যেমনটি দেখতে পাচ্ছেন এখানে রণক্ষেত্রে পরিণত হয়েছে। অনেক মিডিয়া কর্মী কিন্তু আহত হয়েছেন, অনেক শিক্ষার্থীরা আহত হয়েছেন, অনেক পুলিশও কিন্তু আহত হয়েছেন। আমরা যেমনটি দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ বুলডোজার দিয়ে ভাঙার জন্য তারা কিন্তু এসেছিলেন। এখানে ভেঙে আসলে খেলার মাঠ তৈরি করতে চাচ্ছিলেন। এই ছাত্র জনতা কিন্তু এখনো বিক্ষুব্ধ অবস্থায় রয়েছে।
একেবারে রণক্ষেত্র পরিণত হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বর। আপনারা দেখছেন যে পুলিশের এক পাশে সেনাবাহিনী এবং একেবারে রণক্ষেত্রে পরিণত হচ্ছে পুরো ধানমন্ডি এলাকা। আপনারা দেখছেন এক পাশে আইন শৃঙ্খলা বাহিনী, অপর পাশে ছাত্র জনতা। দফায় দফায় কয়েক দফায় কিন্তু শিক্ষা আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে, আপনারা দেখছেন। একের পর ধাওয়া পাল্টা দেওয়া হামলা এবং ককটেল বিস্ফোরণের মতো জনতা ধানমন্ডি ৩২ নম্বরে প্রবেশ করার চেষ্টা করে, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে আটকে দেওয়া হয়। এরপর দফায় দফায় তাদের সাথে সংঘর্ষ হতে হয় এবং কি একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছিল ধানমন্ডি এলাকা। এবং কি বলতে চাই যে পুরো যে সড়কটি রয়েছে সেখানে যান চলাচল একেবারে বন্ধ রয়েছে এবং কি জনগণের
আবার ধাওয়া দেবো ভাই, ওইদিকে যান, ওইদিকে যান। হ্যাঁ দর্শক, আপনারা যেমনটি দেখছেন এখানে কিন্তু ছাত্র জনতা এবং পুলিশ মুখোমুখি একটা অবস্থান বিরাজ করছে। আপনারা যেমনটি দেখাচ্ছিলাম এই মুহূর্তে কিন্তু এইখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিকে থেকে থেকে তারা এগিয়ে আসছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা কিন্তু তাদেরকে কয়েকবার ধাওয়া দিয়েছেন। ধাওয়া পাল্টা ধাওয়া চলমান রয়েছে।